ভারত যাচ্ছেন জয় সাক্ষাৎ হবে শেখ হাসিনার সঙ্গে অস্থিরতা বাড়বে বলছেন আমির অন্তর্বর্তী উদ্দেশ্য কি জানালেন পরিকল্পনা উপদেষ্টা সারা বিশ্ব ভারতীয় সেনাবাহিনীর প্রশংসা করছে বলেন অমিত শাহ এবং সর্বশেষ জানাবো চিকিৎসার জন্য সিঙ্গাপুর গেলেন মির্জা আব্বাস এতক্ষণ শুনছিলেন সংবাদ শোনাম এবার বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন নির্বাচন বিলম্বিত হলে অস্থিরতা বাড়বে বলছেন আমির খসরু বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ বলেছেন নির্বাচন যত বিলম্বিত হচ্ছে দেশকে তত বেশি অস্থিরতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে যাতে এখন এক গভীর সংখ্যার মধ্যে রয়েছে বাংলাদেশ এখন এক অনিশ্চিত অবস্থার মধ্যে আছে দেশ কোথায় যাচ্ছে কেউ জানে না সবাই মিলে স্বৈরাচারকে বিদায় করেছে এরপর গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ পরিচালনার যে প্রত্যাশা ছিল তা হয়নি আমির খুশু বলেন সরকার এমনভাবে কাজ করছে যেন তারা একটি নির্বাচিত সরকার অথচ এটি একটি অন্তর্বর্তী সরকার তাদের দায়িত্ব ছিল একটি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করে ক্ষমতা নির্বাচিত সরকারের কাছে হস্তান্তর করা এ সময় সরকারের কিছু সিদ্ধান্ত প্রশ্ন তোলেন বিএনপির নেতা বলেন করিডোর বন্দর বিনিয়োগ সম্মেলন এসব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে প্রশ্ন হলো এই সরকারের এসব সিদ্ধান্ত নেওয়ার বৈধতা কোথায় এই সময় ঢাকা দক্ষিণ সিটির মেয়র সংক্রান্ত আদালতের আদেশ বাস্তবায়ন না হওয়ার বিষয়েও অসন্তোষ জানান তিনি আমির খুশু বলেন যখন আদালতে আদেশ মানা হচ্ছে না তখন আইনের শাসনের প্রশ্নে চলে আসে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কার সাথে কাজ করছে সেটা এখন প্রশ্নবিদ্ধ সরকার বলে সংস্কার হবে ঐক্যমত ভারত যাচ্ছেন জয় সাক্ষাৎ হবে শেখ হাসিনার সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব জয়ের মধ্যে শিগগিরই সাক্ষাৎ হতে পারে সংশ্লিষ্ট সূত্রের বরাতে ভারতের গণমাধ্যম নিউজ এইটিন জানিয়েছে শিগগিরই ভারত সফরে যাচ্ছেন সজীব জয় শেখ হাসিনার দেশত্যাগের পর এটি হবে মা ছেলের প্রথম সরাসরি সাক্ষাৎ এই সফরে মায়ের সঙ্গে নয়াদিল্লিতে সাক্ষাৎ ছাড়াও কলকাতা যাওয়ার সম্ভাবনাও রয়েছে তার কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনের প্রেস সচিব তারিফ এক ফেসবুক পোস্টে এই তথ্য জানান আওয়ামী লীগের নির্বাসিত নেতাদের মধ্যে জয়ের এই সম্ভাব্য সফর নিয়ে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে তার ভারত সফরের প্রেক্ষাপট এমন এক সময় যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে গত বারোই মে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে যা দলটিকে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণের সব পথ বন্ধ করে দেয় একজন সাবেক আওয়ামী লীগ মন্ত্রী নিউজ কে বলেন আমরা আশা করছি জয় শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন এবং নির্বাসিত নেতাদের সঙ্গে আলোচনা করবেন সরকার যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে তা সম্পূর্ণ অনৈতিক এটি আগামী নির্বাচনে দলটিকে প্রতিযোগিতার বাইরে রাখতে নেওয়া কৌশলের অংশ নির্বাচন বিলম্বিত হলে অস্থিরতা বাড়বে বলছেন আমির খসরু বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খুশি মোহাম্মদ চৌধুরী বলেছেন নির্বাচন যত বিলম্বিত হচ্ছে দেশকে তত বেশি অস্থিরতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে যাতে এখন এক গভীর সংখ্যার মধ্যে রয়েছে বাংলাদেশ এখন এক অনিশ্চিত অবস্থার মধ্যে আছে দেশ কোথায় যাচ্ছে কেউ জানে না সবাই মিলে স্বৈরাচারকে বিদায় করেছে এরপর গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ পরিচালনার যে প্রত্যাশা ছিল তা হয়নি আমির খুশু বলেন সরকার এমনভাবে কাজ করছে যেন তারা একটি নির্বাচিত সরকার অথচ এটি একটি অন্তর্বর্তী সরকার তাদের দায়িত্ব ছিল একটি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করে ক্ষমতা নির্বাচিত সরকারের কাছে হস্তান্তর করা এসময় সময় সরকারের কিছু সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলেন বিএনপির নেতা বলেন করিডোর বন্দর বিনিয়োগ সম্মেলন সারা বিশ্ব ভারতীয় সেনাবাহিনীর প্রশংসা করছে বলছেন অমিত শাহ সারা বিশ্ব ভারতীয় সেনাবাহিনীর প্রশংসা করছে বলে মন্তব্য করেছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার দাবি স্বাধীনতার পর এই প্রথমবারই ভারতের সশস্ত্র বাহিনী পাকিস্তানের ভেতরে একশো কিলোমিটার পর্যন্ত অভিযান চালিয়ে জবাব দিয়েছে এমনকি অপারেশন সিন্ধুর নামে চালানো এই অভিযানে প্রায় একশো সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে বলেও দাবি করেছেন তিনি ভারতীয় বার্তা সংস্থা পি এর বরাত দিয়ে শনিবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম এনডিটিভি সংবাদ মাধ্যমটি বলছে শনিবার ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটের গান্ধীনগরের কোলাভাটা গ্রামে এক জনসভায় বক্তব্য রাখেন অমিত শাহ সেখানেই তিনি এসব কথা বলেন অমিত শাহ দাবি করেন পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসীদের দমন করতে ভারতীয় সেনাবাহিনী কেবল তাদের ঘাঁটি গুঁড়িয়ে দেয়নি বরং পনেরোটি সামরিক স্থাপনা ধ্বংস করেছে যার ফলে পাকিস্তান বিমান বাহিনীর পাল্টা জবাব দেওয়ার ক্ষমতাও কমে গেছে তিনি আরও দাবি করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জিও সিদ্ধান্ত ও সাহসিকতায় সারা বিশ্ব এখন ভারতীয় সেনাবাহিনীর সক্ষমতার প্রশংসা করছে দেশের নারীদের সম্মান জানিয়ে এই অভিযানের নাম দিয়েছেন অপারেশন সিন্দুর মূলত হামলার জবাব গত নিরীহ ছাব্বিশ জন ভারতীয় নাগরিককে নির্মমভাবে হত্যা করে বন্দুকধারীরা অমিত শাহ চিকিৎসার জন্য সিঙ্গাপুর গেলেন মির্জা আব্বাস চিকিৎসার জন্য সিঙ্গাপুর গেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস রোববার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন তিনি সঙ্গে আছেন সহধর্মিনী আফরোজা আব্বাস এবং ব্যক্তিগত সহকারী মিজানুর রহমান সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসা দেবেন মির্জা আব্বাস সেখানে তিনি ডায়াবেটিস অর্থোপেডিক ও নিউরোলজির বিশেষজ্ঞের ডাক্তারের পরামর্শ নেবেন বলে জানা গেছে আগামী পঁচিশে মে মির্জা আব্বাসের দেশে ফেরার কথা রয়েছে প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপджеছো সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য কি জানালেন পরিকল্পনা উপদেষ্টা দেশের রাজনীতির মাঠে থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বর্তমান অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য নিয়ে নানা সন্দেহ ও প্রশ্নের মুখে বিষয়টি খোলাসা করেছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ তিনি জানান অন্তর্বর্তী সরকার দুটি উদ্দেশ্য নিয়ে কাজ করছে দুটি উদ্দেশ্য কি সেটিও তুলে ধরেছেন উপদেষ্টা রোববার জাতীয় অর্থনৈতিক পরিষদের বৈঠক শেষে ব্রিফিংয়ে সাংবাদিকদের কাছে প্রশ্ন রেখে পরিকল্পনা উপদেষ্টা বলেন বর্তমান অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য নিয়ে অনেকেই অনেক কথা বলেন কিন্তু আমি মনে করি আমাদের উদ্দেশ্য দুটি এক হলো একটি সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে একটা ভালো নির্বাচন দেওয়া এবং দুই হলো সুশাসন নিশ্চিত করতে কিছু প্রাতিষ্ঠানিক সংস্কার করা আমরা সেগুলো করছি তাহলে আমাদের কাছে কেন এত দাবি তিনি বলেন বিভিন্ন গোষ্ঠী ও শত শত সংগঠন তাদের বঞ্চনা দূর করতে আমাদের কাছে আন্দোলন করছে এত বছরের বঞ্চনা আমরা এই অল্প সময়ে কিভাবে দূর করব। এসব চাপের কারণে তো আমরা সংস্কার নিয়ে ভাবতে ও সুস্থভাবে চিন্তা করতে পারছি না সবাই তো বলে সরকার অনেক বেশি সংবেদনশীল তাহলে সেই সরকার আসলে তখন তো দাবিগুলো পূরণ করতে পারে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা ওয়াহিদ বলেন আগামী অর্থ বছরে এডিপি যাতে শুরু থেকে বাস্তবায়ন করা যায় সেটি নিয়ে এন ইসিতে আলোচনা হয়েছে সেই প্রচেষ্টা থাকবে সারা বিশ্ব ভারতীয় সেনাবাহিনীর প্রশংসা করছে বলছেন অমিত শাহ সারা বিশ্ব ভারতীয় সেনাবাহিনীর প্রশংসা করছে বলে মন্তব্য করেছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার দাবি স্বাধীনতার পর এই প্রথমবারই ভারতের সশস্ত্র বাহিনী পাকিস্তানের ভেতরে একশো কিলোমিটার পর্যন্ত অভিযান চালিয়ে জবাব দিয়েছে এমনকি অপারেশন সিন্ধুর নামে চালানো এই অভিযানে প্রায় একশো সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে বলেও দাবি করেছেন তিনি ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর বরাদ দিয়ে শনিবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম এনডিটিভি সংবাদ মাধ্যমটি বলছে শনিবার ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটের গান্ধীনগরের কোলা